বাবা দুনিয়া কেমন তৈরা লাইট বাবা রে, ও বাবা তোরা আমি না ছিলাম না বাবা, তোরা কইসা পুবে তো যাইতে রে পুত, তুই কেন বলছি আইলি রে ও পুত রে আমার আদরে তোমার মনে তো বলতাছে না আমার পুতটা হক বলে পেতাই। ও বুঝুইল আমারে আমার পুত যে হক বলাইল, আমি তো জানতাম না। আমি ও ভাই।
স্থানীয় লোকজনের ফোনের মাধ্যমে জানতে পারি যে এখানে একটা অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটছে, লোক মারা গেছে। দ্রুত আমি ঘটনাস্থলে আসি, হাইওয়ে পুলিশকে খবর দেই এবং স্থানীয় লোকজন আসার পরে এখানে যেটা জানতে পারি যে এই মধ্যপাড়া স্কুলের অষ্টম শ্রেণীর দুইটি ছেলে, তেরো চোদ্দ বছর বয়সে, ওরা আবার চাচাতো ভাইও একই বাড়ির, একজনের বাবার মোটরসাইকেল নিয়ে ওরা স্কুলে একটা অনুষ্ঠান ছিল, ওই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বাড়ি থেকে রাস্তা থেকে যাওয়ার সময় কিশোরগঞ্জ থেকে ভৈরবগামী উজানবাটির একটি গাড়ি সাথে তাদের সংঘর্ষ হয়। একজন স্পট ডেড হয়, আরেকজন গুরুতর আহত অবস্থায় ভাগলপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন জন্য নিয়ে যায়। চিকিৎসাধীন অবস্থায় ওখানে এগারোটার দিকে মারা যায়। এক দুজনও মারা গেছে। তখন স্থানীয় বিক্ষুব্ধ জনতা এবং স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তাঘাট ব্যারিকেড দেয়। তো আমরা এইসব ব্যারিকেড এবং কিছু গাড়ির গ্লাস টালাস ভাঙে, তখন ওদেরকে আমরা বুঝাই শুনাইয়া আর রাস্তা ব্যারিকেড মুক্ত করি এবং স্কুলে ছেলে মেয়েদের সাথে ওদের আজকে যেহেতু একটা স্পোর্টস ছিল ওইটা স্থগিত করা হয়েছে এবং ওদের বিভিন্ন দাবি দেওয়া দেয়। আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা আসেন এবং ওদেরকে আশ্বস্ত করে ওদের দাবি দেওয়া মেনে নেওয়া হবে। এখন রাস্তাঘাট মোটামুটি স্বাভাবিক আছে, আবার কিছু কিছু জায়গায় আবার একটু ব্যারিকেড দেওয়ার চেষ্টা করে, এরকম চলতেছে। আশা করি আমরা কিছুক্ষণের মধ্যে রাস্তাঘাট স্বাভাবিক হয়ে যাবে।